প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম এ কেমন ভালোবাসা পার্ট টু। বন্ধুরা এ কেমন ভালোবাসা নাটকটিতে আমরা খুবই ভালোবাসা পেয়েছি। বন্ধুরা কমেন্টও করেছে এ কেমন ভালোবাসা পার্ট টু নিয়ে আসার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা চলো এগিয়ে যাই এ কেমন ভালোবাসা পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এই ভিডিওর শেষে যেয়ে এ কেমন ভালোবাসা পার্ট টু এর লিঙ্কটা পেয়ে যাবে তোমরা। যাই হোক।